আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম গাবতলীতে। গাবতলী এসে একটা ভিডিও করলাম, যে দেখতে আসলাম যে গাবতলীতে কীরকম জ্যাম আর মানুষজনের দুর্ভোগ কীরকম ভোগ ভোগাচ্ছে। সবাই যাচ্ছে ঈদের বাড়ি যাওয়ার জন্য, কিন্তু অনেক কষ্টে যাচ্ছে, দুর্ভোগ পোহাচ্ছে, গাড়ির ভাড়া বেশি শুনলাম। তারপরও পরিষ্কার করতেছে পরিচ্ছন্নরা। পরিষ্কার থাকলে পরে শরীরটা ভালো থাকে সবার, ধুলোবালিও যায় না নাকের মধ্যে, শরীরটা ভালো হয়। এর জন্য পরিষ্কারের জন্য আরও এদেরকে ধন্যবাদ, এরা সকাল সকাল পরিষ্কার করতেছে। যাই হোক, দেখেন কীরকম জ্যাম, অনেক গাড়ি, আর কীরকম দেখেন অনেক প্রচুর লোক, এত লোক যাচ্ছে বাড়িতে একটা ঈদের অনুষ্ঠান আনন্দ উপভোগ করার জন্য। যতই কষ্ট হোক তাও সবাই বাড়ি যাচ্ছে ঈদেতে। সবাই নিজ নিজ পরিবারের সাথে ঈদ করার জন্য যাচ্ছে, কত মানুষের দুর্ভোগ পোহাচ্ছে। ইনশাল্লাহ গাড়ির ড্রাইভার যে সে সতর্কভাবে গাড়ি নিয়ে যাবেন, যাতে মানুষের জীবনটাই সবচেয়ে বড় জিনিস, সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি। যত রাস্তায় যত সময় লাগুক তাও এক সময় বাড়িতে পৌঁছবে, কিন্তু আপনি ড্রাইভার যদি ঠান্ডা মাথায় গাড়িটা চালা যায়, জ্যামও কম লাগবে। সব জ্যাম লাগে তো গাড়ি ড্রাইভারদের জন্য, তাই পরিষ্কার করেছে দেখছেন। গাড়ি ড্রাইভারটা যদি ঠিকঠাকভাবে গাড়ি চালায় জ্যাম লাগবে না, সময়ও কম লাগবে। মানুষের জীবনের চেয়ে সময়ের মূল্য বেশি না, তাই যত সময় লাগুক ঠিকঠাকভাবে গাড়িতে যা বাড়িতে পৌঁছালে পারে। পরিবারের সাথে ঈদ করার জন্য সবাই যাচ্ছে, এর মধ্যে যদি দুর্ভোগ হয় বা দুর্ঘটনা ঘটে তখন সবারই কষ্ট হয়। যাই হোক, দেখছেন প্রচুর লোক, চাচা দেখছেন পরিষ্কার করতেছে চাচা, আর একজন দুজন লোক পরিষ্কার করতেছে। এদেরকে অনেক অনেক ধন্যবাদ, এরা রাজধানীটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেছে। আপনারা দেখতেছেন প্রচুর লোক, এত লোকজন বাইরে যাচ্ছে, সবাই ঈদ পালন করার জন্য যাচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পারে একটা শেয়ার দিয়ে যাবেন, একটা কমেন্ট করে যাবেন, আর যাদের পেজ আছে অবশ্যই 5টা কমেন্টে রিপ্লাই করে যাবেন। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, কারণ আপনারা দেখতেছেন না গাবতলীতে কীরকম ভিড়, এর জন্য ভিডিওটাও করলাম। সবারই ভালো লাগবে। দেখেন সবাই আস্তে আস্তে করে দেখেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে যাবেন। আপনার একটা শেয়ারে আমার পেজটা দাঁড়িয়ে উঠবে, তাই আপনি কাছের মানুষগুলো যদি শেয়ার না করেন তাহলে পেজটা দাঁড়াবে না। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, শুভ সকাল, ভালো থাকবেন সবাই। অবশ্যই ভিডিওটা শেয়ার করে যাবেন সবাই।